আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট। আজ জানুয়ারি মাসের আট তারিখ। আপনি নিজে জানুন, অন্যকে জানান, ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই জানতে পারবেন। কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা কমেন্টস করে জানিয়ে যাবেন। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই প্রয়োজনীয় তথ্যটি দিয়ে যাচ্ছি যাতে করে আপনারা আর্থিকভাবে লাভবান হন এবং আপনাদের সময় বাঁচে। কারণ আপনি যে দেশে অবস্থান করছেন রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম। সঠিক টাকার রেট জানলে আমরা লাভবান হচ্ছি তা তো আপনারা জানছেনই। কারণ হচ্ছে বিভিন্ন পন্থা বা পদ্ধতি অবলম্বন করে দেশে টাকা পাঠাতে গেলে টাকার রেটে অনেক পরিবর্তন হয়ে যায়। মালয়েশিয়ান প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে পাচ্ছেন এক রিঙ্গিত সাতাশ টাকা তিন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ছাব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ক্যাশ পিক আপে একই রেট রয়েছে। জর্ডান প্রবাসী পাচ্ছেন একশো একাত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। সৌদি আরব প্রবাসী পাচ্ছেন বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে একই রেট, ক্যাশ পিক আপে বত্রিশ টাকা সাতাশ পয়সা। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউএসের এক ডলার একশো তেইশ টাকা বারো পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ একশো বাইশ টাকা, ক্যাশ পিক আপ একশো তেইশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো আঠাশ টাকা পঁচিশ পয়সা bank to bank mobile wallet cash pick up. Brunei প্রবাসী পাচ্ছেন উনানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ইতালির এক ইউরো একশো আঠাশ টাকা পঁচিশ পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ একশো ছাব্বিশ টাকা দশ পয়সা, ক্যাশ পিক আপ একশো চব্বিশ টাকা আঠারো পয়সা। ব্রিটেনের পাউন্ড একশো বাউন্ন টাকা বারো পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ একশো আটচল্লিশ টাকা উনপঞ্চাশ পয়সা, ক্যাশ পিক আপ একশো উনপঞ্চাশ টাকা বাষট্টি পয়সা। সিঙ্গাপুরের ডলার উনানব্বই টাকা দশ পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ উনানব্বই টাকা তেইশ পয়সা, ক্যাশ পিক আপ সাতাশি টাকা বাষট্টি পয়সা। অস্ট্রেলিয়ান ডলার ছিয়াত্তর টাকা চুয়াত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ ছিয়াত্তর টাকা চুয়াত্তর পয়সা, ক্যাশ পিক আপ চুয়াত্তর টাকা চল্লিশ পয়সা। নিউজিল্যান্ড ডলার আটষট্টি টাকা চার পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ সাতষট্টি টাকা সাতাশি পয়সা, ক্যাশ পিক আপ চৌষট্টি টাকা চৌষট্টি পয়সা। কানাডিয়ান ডলার সাতাশি টাকা একাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ সাতাশি টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পিক আপ বিরাশি টাকা আটাত্তর পয়সা। ইউএই সংযুক্ত আরব আমিরাত তেত্রিশ টাকা একুশ পয়সা bank to bank, bKash cash pick up. Omani Riyal তিনশো চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা bank to bank, bKash cash pick up. Bahraini dinar তিনশো তেইশ টাকা দুই পয়সা bank to bank, bKash cash pick up তিনশো একুশ টাকা উনসত্তর পয়সা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা bank to bank, bKash cash pick up. Kuwaiti dinar তিনশো সাতানব্বই টাকা তিরানব্বই পয়সা bank to bank, bKash cash pick up তিনশো তিরানব্বই টাকা তিরাশি পয়সা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো বত্রিশ টাকা একত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ একশো একত্রিশ টাকা, ক্যাশ পিক আপ একশো তিরিশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা উনপঞ্চাশ পয়সা, জাপানি ইয়েন ছিয়াত্তর পয়সা, দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হচ্ছে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও পন্থা বা পদ্ধতি অবলম্বন করলেও টাকা রেটে পরিবর্তন চলে আসবে। অবশ্যই এই ব্যাপারটা আপনাকেই কনফার্ম করে নিতে হবে এবং আপনি যখন বৈধভাবে টাকা পাঠাবেন তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেবে। এটি আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে দেবেন।